টোয়েন্টিতে হারলেও ওয়ানডেতে প্রতিশোধ নিতে মাঠে নামবে বাংলাদেশ। ওয়ানডেতে শ্রীলঙ্কার বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে টাইগাররা। যদিও ওয়ানডের একাদশ সাজাতে পড়তে হবে মধুর সমস্যায়। ওয়ানডেতে ফর্মে আছেন সৌম্য, বিজয় আর লিটনকেও রাখবেন একাদশে। এদিকে একাদশে থাকবেন মাহমুদুল্লাহ রিয়াদ, এছাড়া ওয়ানডে স্কোয়াডে আছেন মুশফিক আর মিরাজ। সব মিলে কেমন একাদশ নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। তিন ম্যাচে জমজমাট টি টোয়েন্টি সিরিজ শেষে এবার চট্টগ্রামে ওয়ানডেতে মাঠে নামবে বাংলাদেশ। ভিন্ন ফরম্যাটে ভাবতেও হবে ভিন্ন স্টাইলে। সর্বশেষ নিউজিল্যান্ড সিরিজে দারুণ খেলেছেন সৌম্য আর বিজয়, তাই এই দুই ওপেনারকেই সুযোগ দিতে পারেন হাথুরু। যদি এমনটা হয় তবে লিটনের জায়গা হবে নিচে। তিন নম্বরে শান্ত খেললে চার নম্বরে দেখা যেতে পারে এই ওপেনারকে। আবার পাঁচ নম্বরের জায়গাটা তাওহিদ হৃদয়ের জন্য। দলে দুই অভিজ্ঞরই জায়গা নিশ্চিত। সেক্ষেত্রে ছয় নম্বরে মুশফিকুর রহিম খেলবেন আর সাত নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ। দলে স্পিন অলরাউন্ডার হিসেবে জায়গা করে নেবেন মেহেদী হাসান মিরাজ। এছাড়াও লেগ স্পিনার রিশাদকে দেখা যেতে পারে নয় নম্বরে। সৌম্য দলে থাকায় দুই পেসার নিয়েই খেলতে পারে বাংলাদেশ। সেক্ষেত্রে শরীফুল আর তাসকিন হবে একাদশের অংশ। তবে চারজন জেনুইন বোলার নিয়ে খেলাটা মোটেও সহজ নয়। সেক্ষেত্রে বেশিরভাগ সম্ভাবনা রয়েছে তিন ওপেনার থেকে যে কোনো একজনকে বসিয়ে পেসার তানজিম সাকিবকে খেলানোর, কেননা ব্যাট হাতেও সাপোর্ট দিতে পারেন এই পেসার। আগামী তেরো তারিখ চট্টগ্রামে দুপুর দুইটায় অনুষ্ঠিত হবে সিরিজের প্রথম ম্যাচ। এর আগে প্রথম টি টোয়েন্টিতে দুশো সাত রানের বিশাল টার্গেটে দুশো তিন রান করে টাইগাররা। আবার দ্বিতীয় টি টোয়েন্টিতে ডমিনেট করেই আট উইকেটের জয় তুলে নেয় বাংলাদেশ এবং সর্বশেষ ম্যাচে রিশাদ তাসকিন ঝড় হার মানে থুসারার হ্যাট্রিকে। তবে টি টোয়েন্টি সিরিজ হারলেও ওয়ানডেতে এর প্রতিশোধ নিতে চাইবে টাইগাররা। প্রসঙ্গত জানিয়ে রাখা ভালো, প্রথম দুই ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। তাসকিন ও তাইজুল ফিরেছেন ওয়ানডে দলেও, বাদ পড়েছেন হাসান মাহমুদ ও আফিফ হোসেন। এদিকে বিপিএল এর শুরুর দিকে চোখের সমস্যায় ভুগে ব্যাটিং অর্ডারের অনেক নিচে নেমে যাওয়া সাকিব পরে আবার নিয়মিতই ব্যাট করছেন তিন নম্বরে। ঝোড়ো ব্যাটিংও করেছেন সবশেষ তিন ম্যাচে। তবে ছত্রিশ বছর বয়সী অলরাউন্ডার নির্বাচকদের বলেছেন এখনও ফেরার জন্য প্রস্তুত নন তিনি।